আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে সারাদিনের কিছু খুঁটিনাটি কাজের ভিডিও শেয়ার করব। তো আমি প্রথমেই যে চলে আসছি মুরগিতে যে ডিম পেড়ে রেখেছিল সেই ডিমগুলো তুলে নিতে। তার জন্য একটা ডিমের খাঁচি নিয়ে নিয়েছি। ডিমের খাঁচিটা নিয়ে আমি ডিমগুলো সাজিয়ে নিয়েছি। বেশ অনেকগুলো ডিম ছিল, কিন্তু পুরো খাঁচিটা ভরে নাই যদিও। বেশ অনেকগুলো ডিম হয়েছিল, দেশি মুরগির ডিম। তো তারপরে যে চলে আসলাম, আমি যে সবজি গাছগুলো লাগাইছি ওইখানে বালতি করে পানি দেওয়া খুব ঝামেলা হয়। আমাদের এইখানে আগে থেকেই মোটরের সাথে পাইপের লাইন করা ছিল, কিন্তু সেই লাইনটা নষ্ট হয়ে গেছিলো, এই জন্য পাইপ দিয়ে পানি দিতে পারতেছিলাম না। তো এতটুকু কাজের জন্য কোনো মিস্ত্রিও পাওয়া যায় না, আবার এতটুকু কাজের জন্য মিস্ত্রি নেওয়া ঝামেলাও হয়। তো তাই ভাবলাম যে একটা মানে এখানে একটা গেট বল ছিল, ওই গেট বলটাই নষ্ট হয়েছিল, তো ভাবছি ওটা দেখি একাই ঠিক করতে পারি কিনা। তাই বাজার থেকে একটা এই কিনে নিয়ে আসলাম, মানে গেট বল কিনে এনে এখন একা একা এটাকে সুন্দর করে লাগাইতেছি। তো প্রথম দিকে একা একাই করতেছি, তো এই যে থ্রেড টেপটা ভালো করে আমি পেঁচাইতে পারি না, আসলে এগুলো কীভাবে পেঁচায় যারা মিস্ত্রি তারাই ভালো জানে হয়তো। যাই হোক, আমি ভাবলাম এতটুকু কাজ দেখি কোনো রকমের করা যায় কি না, যাতে আমার সবজি গাছে পানি দেওয়াটা হয়ে যায়। তো এই যে যাই হোক, তারপরে ভালোভাবেই লাগাইছিলাম, মানে যতটুকু লাগাইছি আমার সমস্যাটা সমাধান করছি আমি পানিটা আমার দেওয়া চলতেছে। তো এই যে এভাবে থ্রেড টেপ পেঁচিয়ে আমি সুন্দর করে পাইপটা সেট করে নিতেছি। তো আপনাদের অনেক দিন ভিডিও দেওয়া হচ্ছে না, আমার বাচ্চাদের পরীক্ষা হচ্ছে, যার কারণে ওদের পড়ার পিছনে আমার একটু বেশি সময় দিতে হচ্ছে, আমার ভিডিও মেক করার সময় পাইতেছিলাম না। যাই হোক, ভাবলাম আজকে একটা ভিডিও দেই। তারপরে এই যে পাইপটা, পানির পাইপটা আবার করতেছি, লাগাইয়ে তাপ দিয়ে দিয়ে নরম করে তারপরে এইভাবে লোহার পাইপটার সাথে সেট করতেছিলাম। এখন কিন্তু একা একা পারতেছি না, অনেকেই আমাকে হেল্প করতেছিল। তো এইভাবে সুন্দর করে এই যে একটা রিং আছে অরিজিনাল, এটার নাম কি আমি এটা জানি না, গ্যাসের চুলার ইসেও থাকে, আবার এইভাবে পানির লাইনেও এভাবে লাগানো যায়। তো আমি এটা দিয়ে খুব সুন্দর করে টাইট করে দিচ্ছিলাম যাতে পানির চাপে পাইপটা খুলে পড়ে না যায়। তো বেশ সুন্দর করে অনেকটা টাইট করে লাগিয়ে দিয়েছি। তো হয়ে গেছে আমার এই পাইপ লাইনের কাজটা করা। তো এখন দেখলাম যে আজ দুটো বেগুন আছে গাছে, বেশ বড় হয়ে গেছে, না ছিঁড়লে বুড়ো হয়ে যাবে, এই জন্য বেগুন দুটো তুলে নিতেছি। তো এই যে একটা বেগুন ছিঁড়লাম, বেগুনগুলো কি কাটা, গাছ থেকে ছিঁড়তে গিয়ে আমার হাতে ফুটে যাচ্ছিল, দুটো বেগুনই ছিঁড়ে নিলাম।
তারপরে যে গোলাপের ডাল যে কাটিং করে রাখছি, তারপরে আগার দিকের যে ডালগুলো, একটা ডাল আমি কয়েকটা ডাল এভাবে যে কলপাড়ের পাশে নয়সে রেখেছিলাম, এভাবে গেড়ে মাটির ভিতরে কাদা কাদা মাটি, তো বেশ ফুল ফুটেছে, তাই একটু আপনাদের সাথে শেয়ার করলাম। এদিকে আমাদের খেজুর গাছ, ঝুড়া বলে এটাকে, হ্যাঁ, রস বের করার জন্য আগে এইভাবে ঝুড়তে হয়। দেখুন আমাদের খেজুর গাছ অনেক বড়, দুটো গাছ এরকম, কিন্তু বেশি একটা রস হয় না, তারপরেও একটা লোক কাটে প্রতি বছর, সামান্য আমাদের কাঁচা রস খাওয়ার হয়ে যায় এই গাছ থেকেই। তো অনেক বয়স্ক গাছ ছিল, অনেক লম্বা গাছ দুটো। তো ভাবলাম যে খেজুর গাছ ঝুড়ছে, যখন ঝুড়ছিল তখন আমি জানি না, তাহলে সেই ঝোড়ার ভিডিওটা আমি একটু নিয়ে নিতাম, কিন্তু ঝোড়ার পরে শুনি যে আমাদের গাছ ঝুড়ছে খেজুর গাছ, তো ভাবলাম যে একটু সব ডালপালা যা আছে একটু ভিডিও করে নেই, আপনাদের সাথে শেয়ার করি। এখন চলে আসলাম আমি আমার মুরগির ঘরে। এই যে বাচ্চাগুলো আমি যে এখন ঘরেই আটকায় রাখি, যে পানি দিছি, খাবার দিছি। এখন হচ্ছে করব এই যে বিকাল, এখন আসরের টাইম। এখন আমি এই যে ঘরেরটা অনেক গরম আছে এখন, তাই গরম থাকতে থাকতে আমি ঘরের এই যে পর্দাগুলো নামিয়ে দিচ্ছি। ঘরের পুরো ঘরের পর্দাগুলো আমি এভাবে নামিয়ে দিই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।